ডিভোর্সের পথে কি রুবেল শ্বেতা? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। লোকে বলে বিয়ের পর সম্পর্ক পাল্টে যায়, Sweta Bhattacharya একই বললেন। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বাংলা টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী Sweta Bhattacharya, যিনি টেলিভিশনে একাধিক সিরিয়ালে কাজ করেছে, বর্তমানে অভিনয় করছেন কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে। রুবেলের সাথে বিয়ের পর তার সম্পর্ক কেমন? অনেকে বলে বিয়ের পর নাকি সম্পর্ক পাল্টে যায়। এ প্রসঙ্গে অভিনেত্রী Sweta Bhattacharya বলেন, ও আগে আমাকে যেমন ভালোবাসত এখনও তেমন, ওর মধ্যে কোনো পরিবর্তন দেখিনি। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় তাদের নিয়ে অনেক গুজব রটে, তাদের সংসারে নাকি অশান্তি। অভিনেত্রী Sweta Bhattacharya বলেন, আমরা খুব ভালো রয়েছি, দয়া করে এসব গুজবে কেউ কান দেবেন না। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মতামত কী কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।